আমার এক ক্লাসমেট, আমি যে সময় দাখিল পরীক্ষা দিছি উনিশশো আটানব্বই ইংরেজিতে, আমাদের আমলে দাখিল আর এসএসসি রেজাল্ট একসাথে দিত না, এখন দেয়। আমাদের আমলে দাখিল পরীক্ষার রেজাল্ট, আলিয়ার মাদ্রাসার রেজাল্ট বোর্ড পরীক্ষার পরে দিত, স্কুলের বোর্ডের পরীক্ষার রেজাল্টের কিছুদিন পর, পনেরো বিশ দিন পঁচিশ দিন পর। তো আটানব্বই ইংরেজিতে যখন এসএসসির রেজাল্ট দিছে, আমি কুমিল্লা শহরে বড় হওয়া থাকতাম, তো আমাদের সাথে অনেক ছেলে এসএসসি পাশ করছে ওই দিন, খুশি, একসাথে সামান্য আমরা। তো মাদ্রাসায় পরীক্ষা দিছি আমরা দুইজন। তো আমার এক পরিচিত ওই এলাকার ছেলে, সে মাদ্রাসায় পরীক্ষা দিছে দাখিল, সবাই ফুর্তি করতেছে। তে আমার ইয়া আনিস কয় আমরা রেজাল্ট দিছে না, কোন দিন দিব খবরও নাই। তারা সবাই একটা আনন্দে আছে, আমরাও দুজন ল বানাইয়া দুজনে দুইটা রেজাল্ট কইয়া লাই। বিশ্বাস করেন আমার পুরা মনে আছে, এতে নামও মনে আছে, এতে চোদ্দ গোষ্ঠীরও আমি চিনি। একটা কইয়া লাইতাম, কইয়া লাইলে একটা তাল ফেরে যেত। তারপরে আমি বললাম তুই দোস্ত ক, আমি কইতাম না, আমি রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করব। এখন সে সবার সাথে বলছে ফার্স্ট ক্লাস পাইছে, সবাই ফার্স্ট ডিভিশন পাইছে, শিক্ষার মিক্ষার দিছে, আনন্দ ফুর্তি করছে। আলহামদুলিল্লাহ পঁচিশ দিন বা কিছুদিন পর যখন রেজাল্ট দিছে আমার দাখিল পরীক্ষার, আমার রেজাল্ট আসছে, আমি সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে এক নাম্বার হয়েছে, এক নাম্বার, উনিশশো আটানব্বই সালে সর্বোচ্চ নাম্বার পাই আলহামদুলিল্লাহ। তাইলে আমি যদি অন হেতে তালে কইয়া লাইতাম এদিন কি দরটা খেলাম হইলে, কথা বলেন না, আমরা এরশাদ ভাই কয় শক্ত ধরা খেলাম। এই জন্য এটা জরুরি, বন্ধু চেনা দরকার, বন্ধু চেনা দরকার। আল্লাহ তাআলা মুমিনের বন্ধু, মুমিনের বন্ধু কে বলেন না? আল্লাহ, আল্লাহ। মুমিনের বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুমিনের আপন কাবা, মুমিনের আপন মদিনা, এটা মুমিনের প্রিয়। ছেলেরা প্রতিদিন আমরা বলি এই জন্য, কোন মুসলমানের কাছে কোন কাফের বেঈমান দল বিজাতীয় কোন খেলোয়াড় প্রিয় হইতে পারে না। না ভাইয়া, না রে ভাইয়া, তুমি মুসলমানের বাচ্চা। তুমি যখন আর্জেন্টিনার খেলোয়াড়ের জন্য চিৎকার মারো তখন তোমার ঈমান সমস্যা হয়।
তুমি যখন ব্রাজিলের ফুটবলের খেলোয়াড় বল লাথি মারে, তখন তুমি যখন লাফ মারো, তখন সে তো লাথি মারছে বল, তুমি লাথি মারছো তোমার ইমান, তোমার ইমানের সমস্যা। হ্যাঁ, ওরা বেঈমান খেলোয়াড়, ওরা কাফের। মুসলমান তার হৃদয়ে, তার কলিজায় তার জন্য কোনো অনুভূতি আসতে পারে না, আসতেই পারে না। ভাবা উচিত, ভাবা উচিত, ছেলে পেলেদের খুব ভাবা উচিত। আহ, দয়া করে না কেউ নিজের সন্তান, এদের জন্য কেউ দয়া মায়া বোধ করে না। চলেন, তো এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলেন আমার বন্ধু হচ্ছে মুত্তাকি, মুত্তাকির বন্ধু হচ্ছে আমি। ইমানদারের বন্ধুকে, আল্লাহর বন্ধুকে ইমানদার, ইমানদার। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ বলে তওবাকারী বান্দা আমি তাকে ভালোবাসি। আইয়ুহিব্বুল মুতাতাহহিরিন, পবিত্রতা অর্জনকারী বান্দা আমি তাকে ভালোবাসি। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, ভালোভাবে যে ইবাদত করে আল্লাহ তাআলা বলে আমি তার সাথেই থাকি। তাহলে আমার বন্ধুত্ব, আমার ভালোবাসা ইমানদারের সাথে, তাকওয়ার সাথে, গুনাহমুক্ত জীবনের সাথে, পবিত্র হালাতের সাথে। যার শরীর পবিত্র আল্লাহ বলে আমি তাকে ভালোবাসি। যার দিল পবিত্র আল্লাহ বলে আমি তাকে ভালোবাসি, আমার মহব্বত তার সাথে। আর যার শরীর অপবিত্র তার মহব্বত শয়তানের সাথে, শয়তানের সাথে। আউলিয়া উহুমুত তাগুত, তাগুত তাদের বন্ধু। আহ, আল্লাহ বলেন অপবিত্রকে আমি পছন্দ করি না। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, নবীজির হাদিস। আল্লাহ পবিত্র, পবিত্র ছাড়া কাউকে কোনো কিছুকে আল্লাহ গ্রহণ করেন। অসংখ্য অগণিত মানুষ ব্যবসা করে, দোকানদারি করে, এরপরে যুবক ছেলে মুসলমানের বাচ্চা পেশাব করে পানি নেয় না। ছি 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 ছি, এত নিকৃষ্ট রুচি, একেবারে নিম্ন রুচি, একেবারে সবচেয়ে লো নিম্ন রুচি এটা। তুমি পেশাব করে টয়লেট পেপার পানি ব্যবহার করো না, তোমার রুচি বোধ একেবারে নিকৃষ্ট, একেবারে নিকৃষ্ট। পড়ালেখা পড়ালেখা করছে গোড়ার ডিম, ঘোড়ার ডিম পড়ছে, ভাত দুগা খাওয়ানোর লাগিয়া হয়তো কিছু শিখছে আর কি। ভাত এমন মানুষে ফরালেয়া ছাড়াও কত মানুষে ভাত খাইয়া থুপ দিয়ে লাইছে, বালতি বালতি ভাত খাইয়া লাইছে। কথা বোঝেন না? এবিসিডি ছাড়াও বহুত বেড়াইতের বাড়ি টাইলস আছে, আছে না? বিল্ডিং আছে না? তো কি চাইছে এবার? তো এবিসিডি জানে না, সরু সরিয়া জানে না, কি গন্ড মুরুখ, টিপসই দেওয়ান লাগে, টিপসইও দিতে পারে না, আঙ্গুল দৈরিয়া দেওয়ান লাগে, সেইটাও বোঝে না, কিন্তু কোটি কোটি টাকার মালিক। এজন্য বাপ ফিকির করো, তাহারাত পবিত্রতাকে ভালোবাসা চাই। ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, আল্লাহ কোরআনে বলে আমার বান্দা শোনো, আমি বলছি পানি দিয়ে পবিত্রতা অর্জন করো, কোনোভাবেই পানি মিলছে না, আল্লাহ বলে তবুও তুমি অপবিত্র থেকো না, যাও আমি অনুমতি দিলাম, পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো। আল্লাহ বলে ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, শোনো বান্দা, পানি দিয়ে হোক মাটি দিয়ে হোক আমি চাই তোমাকে পবিত্র করতে। কোরআনের আয়াত। আল্লাহ চাই কি করতে বলেন না? অথচ মুসলমানের আঠারো বছরের ছেলে তাগরা অহংকার করে, বেড়াগিরি, আমি যুবক, আমি নওজোয়ান, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নওজোয়ান কেন বড়াই করছো? এই জওয়ানি কার দেওয়া? আমার আজকেও মনে হয়েছে এই কথা। স্যার ওই যে ওই যে দাখিল মাদ্রাসাটা যে করছে আপনাদের যাত্রাপুরে একজন, হ্যাঁ ডাক্তার রফিক সাহেব, ওনার ভাই আমার মাহফিলে সবসময় আইতো, যে কি নাম ওনার? হ্যাঁ উনি কোথায়? আচ্ছা যাক, এই উনি আমার মনে আছে, আমারে অনেক সময় এই যাত্রাপুর মাহফিলে আসলে বলতো, আমি তখন ফুল ফোর্সে বয়ান করতাম, মানে এমন আওয়াজ, বিকট আওয়াজ, দুই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা তো কোনো বিষয়ই ছিল না। এইখানে আমি এই আশেপাশে তো উনি আমার অনেক সময় কইতো, খুব মহব্বত করতো, হুজুর আপনি যেই ফোর্সে কথা কন আপনার শরীরের উপরে, গলার উপরে, বুকের উপরে কষ্ট হবে। আজকে তা মনে হয়, আজকে আর সেই আওয়াজ নাই। আমি বয়ান শেষ করে আস্তা সেভেন আপ ঠান্ডা বোতল পুরাটা খাইতে পারতাম, খাইতাম। সেই আমি এখন একটা আপেল, এক টুকরা আপেল মুখে দিলেও আমার গলা বন্ধ হয়ে আসে, ঠান্ডা লাগে।
কয়দিনের ব্যবধান? আপনাদের এলাকায় আমি আসছি আজ থেকে পঞ্চাশ বছর আগে, তাইলে কয়দিনের ব্যবধান? দশ বারো বছরের ব্যবধান। ঠিক আমার পরিণতি সবার পরিণতি সেম। অচিরেই যুবক যুবক থাকবে না, দুর্বল হয়ে যাবে।